বন্ধুরা, এই যে সে বরবটির চাষ, আর দেখতেই পাচ্ছি এটা ভরণ ধরন কেমন আছে গাছে, অতিরিক্ত গাছে, কিন্তু দেখতে পাচ্ছি এই যে পোকা কেটে দিয়েছে। হ্যাঁ, পুরো থলে থলে পোকা ছিল এবং এই দেখো তুমি দেখতে পাচ্ছ এই একটা পোকা উঠে আছে। এটা এই যে ফল ছিদ্রকারী পোকা, এটাতে বরবটির ফল ছিদ্রকারী পোকা। এটা বন্ধুরা এটা দিতে হবে দুবার, অর্থাৎ তোমার এটা দিতে হবে রাত্রে। আমি পাঁচ কাটা হারে কথা বলেছি, তুমি যদি মনে করো পঁচিশ এম এল দশ লিটার জলে সবথেকে বেশি ভালো হবে, দশ লিটার জলে পঁচিশ এম এল ওষুধটা দিতে হবে। সেই সঙ্গে ওই একটা পাতা দেখালাম, সেই পাতাটা দিতে হবে। কিন্তু বন্ধুরা এই ওষুধটা দুবার ব্যবহার করতে হবে। ব্যবহার করার সিস্টেম আছে যে রাত্রে অর্থাৎ বিকালবেলা বা যদি সন্ধ্যে ছটা বা সাড়ে পাঁচটা ছটার পরে গিয়ে ওষুধটা দিতে পারো, যেহেতু পোকা পোকা সেই রাত্রেবেলা সবসময় ফলের উপরে থাকে এবং ঝোড় জঙ্গলের বা পাতা গাছের নিচে থাকে যে পোকাগুলো, সেটা রাত্রে উপরে উঠে ফুলের থলে থলেতে থাকে। এদের দেখতে পাচ্ছি যে ফুলের জট বেঁধে আছে, এই ফুলের মধ্যে রয়েছে এই হচ্ছে পোকা। এই পোকাগুলো মারতে হলে এটা রাত্রেবেলায় পোকাটা থাকে, উপরে থাকে বা বরবটির উপরে বা যে কোনো সবজির উপরে পড়ে থাকে, সেই কারণে এটা রাত্রে দিতে হবে। যেহেতু রাত্রে ভিডিও করা যায় না, আমি পরের দিন সকালবেলা আবার এটা ওষুধ ব্যবহার করতে পারতাম। দুবার ব্যবহার করতে হবে, রাত্রেবেলা ব্যবহার করার পরের দিন সকালবেলা ব্যবহার করতে হবে। তাহলে একেবারে মূল অর্থাৎ যত পোকা থাকবে ডিম্বাণু থেকে সমস্ত ডিম্বাণুগুলো নষ্ট হয়ে যাবে এবং পরবর্তীকালে বরবটি সুন্দর চেহারা থাকবে এবং বরবটি সুন্দর কালার দেবে। তবে বন্ধুরা এই যে বরবটি চাষটা খুব ভালো চাষ, এটা ব্যবহার করার করে দেখতে পারো। আমি ওষুধটা নিজে ব্যবহার করছি এবং এখনই দেবো। ওষুধটা রাত্রেবেলা দিয়ে গেছি, সাতটার সময় দিয়ে গেছি ওষুধটা। এবং বরবটি আমি দেখেই আমি এক দুবারেই বুঝতে পারছি বরবটি গাছের গ্রোথটা কেমন হয়েছে এবং বরবটির সুন্দর একটা কালার এসেছে এবং বরবটির যে পোকা ছিল সেই পোকাটা অনেকটা বন্ধ হয়ে গেছে। আর সেই সঙ্গে তোমার এই ওষুধটা পরের দিন সকালবেলা ব্যবহার করবো। আমি এখন সকালবেলা ব্যবহার করছি, এখন বাজে সাড়ে পাঁচ ছটা ছটা সাড়ে ছটা বাজে, এখন এই সময় ওষুধটা ব্যবহার করছি। তুমি দেখতে পাচ্ছ বরবটি কীভাবে আকার খেয়ে নিয়েছে, পুরো জট বেঁধে নিয়েছে পোকায়। এর একদম পুরো দেখো কালকে রাত্রে দিয়েছি, এক জায়গায় দুটো ছিল, এই জায়গায় একটা মারা গেছে আর একটা এখন জ্যান্ত আছে। আর এখন যদি দিয়ে দেবো পরবর্তীকালে পুরো শেষ হয়ে যাবে, আবার এক সপ্তাহ পরে গিয়ে তুমি ওই ওষুধটা ব্যবহার করবে। যদি বন্ধুরা আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে পাশে থেকো।